নাবালককে নিয়ে নিখোঁজ বাঙালি রাশিয়ান স্ত্রী ভিক্টোরিয়া বসু। সন্দেহ নাবালককে নিয়ে দেশ ছেড়েছেন ভিক্টোরিয়া, আর ইতিমধ্যেই বসু পরিবার সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে। কথা বলবো, বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, Supreme Court এর কি পর্যবেক্ষণ, কি নির্দেশ?
দেখো, প্রথমে জানতে হবে কি দু হাজার সতেরো সালে যখন ভিক্টোরিয়া এবং সৈকতের বিয়ে হয়েছিল, তারপরে দু হাজার বিশ সালে তাদের পুত্র সন্তানের জন্ম হয় এবং দু হাজার বিশের পর থেকেই তাদের মধ্যে চাইল্ড কাস্টাডি নিয়ে কোর্ট কাচারি হচ্ছিল এবং Supreme Court গত মে মাসে যে অর্ডার দিয়েছিল কুসুমিতা, সেটাতে বলেছিল কি এই যে পুত্র রয়েছেন তাদের পাঁচ বছরের, সে তিন দিন থাকবেন ভিক্টোরিয়ার কাছে, সোমবার, মঙ্গলবার আর বুধবার, এবং বাকি চার দিন সৈকতের কাছে সে থাকবে। কিন্তু গত সাত তারিখ থেকে ভিক্টোরিয়া ছেলেকে নিয়ে নিখোঁজ হয়ে গেছে এবং গত সোমবার আমরা দেখলাম Supreme Court এ দ্বারস্থ হয়েছিল চন্দননগরের এই বসু পরিবার এবং তারা Supreme Court কে বলেন কি ভিক্টোরিয়া তাদেরকে না জানিয়ে এবং Supreme Court এর অর্ডারকে না মেনেই সে তাকে পাওয়া যাচ্ছে না। তার আইনজীবীরা বলছেন কি তার মাকে ফোন করা হলে তিনি বলছেন তিনি জানেন না কোথায় রয়েছে। ভিক্টোরিয়া যে স্কুলে সে পুত্র যেত সেই স্কুলে ছাত্র সে যাচ্ছে না এবং সেক্ষেত্রে সে আশঙ্কা তারা করছেন কি রাশিয়ান এম্বাসির মদদে সে ভারত থেকে পালিয়ে Russia চলে গেছে এবং সে পুত্রকেও নিয়ে গেছে Supreme Court এর অর্ডার না মেনে। আজকে Supreme Court এর খুবই কড়া পর্যবেক্ষণ ছিল এবং Supreme Court আজকে নির্দেশ দিয়েছে দিল্লি পুলিশকে কি চব্বিশ ঘন্টার মধ্যে ট্রেস করতে হবে কি কোথায় ভিক্টোরিয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিদেশ মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ দিয়েছে কি ভিক্টোরিয়ার বিরুদ্ধে লুকআউট নোটিশ ইস্যু করা হোক এবং সব ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা দেশের মধ্যে রয়েছে এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদেরকে নির্দেশ দিয়েছে কি তারা যেন সিসিটিভি ফুটেজ দেখে কি ভিক্টোরিয়া যদি দেশের মধ্যে থাকে সেক্ষেত্রে সে পালাতে না পারে, সে Russia বা অন্য জায়গায় না যেতে পারে। অন্যদিকে এটাও বলেছে কি যদি সে গিয়ে থাকে সেক্ষেত্রে সেই সিসিটিভি ফুটেজ দেখা হোক কি কখন সে বেরিয়েছে এবং কোথায় সে গেছে। সেই নির্দেশ আজকে Supreme Court দিয়েছে এই তিনটি দপ্তরকে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই রিপোর্ট দিতে হবে Supreme Court কে। আগামীকাল দুটোর সময় আবার হিয়ারিং হবে Supreme Court এ। ভিক্টোরিয়া তার তাদের যে দম্পতির যে পুত্র ছিল তাকে নিয়ে কোথায় গেছে সেটা এখনও কোনো সুরাহা পাচ্ছে না দিল্লি পুলিশ, কেন কি মনে করা হচ্ছে রাশিয়ান এম্বাসি হয়তো কিছু মদত করেছে, কেন কি আজকে হিয়ারিং চলাকালীনও এই প্রসঙ্গটা ওঠে কি রাশিয়ান এম্বাসির একজন আধিকারিক তাকে মদত করেছেন পালাতে, কেন কি সাত তারিখ তাকে ব্যাকডোরে রাশিয়ান এম্বাসির ব্যাকডোর থেকে সে রাশিয়ান এম্বাসিতে গেছিল, তার ছবিগুলো তাদের কাছে রয়েছে। এখন রাশিয়ান এম্বাসির ওপরে কিছু প্রশ্ন উঠছে, তার সঙ্গে সঙ্গে তার আইনজীবীদেরকেও আজকে ভর্ৎসনা করেছে কোর্ট কি আপনাদের ক্লায়েন্ট কোথায় গেছে আপনারা জানেন না, আপনারা বলছেন কি তার মা জানে না সে কোথায় রয়েছে। ভিক্টোরিয়া এই মুহূর্তে কোথায় রয়েছে কেউ জানে না। তবে যেহেতু আজকে Supreme Court নির্দেশ দিয়েছে দিল্লি পুলিশকে, বিদেশ মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রককে এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে কি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে Supreme Court এর কাছে রিপোর্ট রাখতে হবে কি সে কোথায় রয়েছে। এখন দেখতে হবে কুসুমিতা আগামীকাল দুটোর সময় যখন Supreme Court এ হিয়ারিং হয় তখন ভিক্টোরিয়ার হয়ে কেউ অ্যাপিয়ার করছে কি করছে না, এবং দ্বিতীয়ত কোথায় রয়েছে ভিক্টোরিয়া, সে Russia পৌঁছে গেছে নাকি এখন ভারতের মধ্যে রয়েছে, পুত্র কোথায় রয়েছেন, কেন তার জন্য আমরা দেখলাম সৈকতের বাবা মা আজকে Supreme Court এ কোর্টের মধ্যেও ছিলেন হিয়ারিং চলাকালীন এবং তারা চন্দননগর থেকে সেখানে লাজপত নগরের একটা বাড়ি নিয়ে ভাড়ায় রয়েছেন। তারা যেভাবে হোক তাদের যে নাতি রয়েছে তাকে ফিরে চাইছেন।
বিজেন্দ্র, ধন্যবাদ।
নিজেরা দেখেছি এবং সেটা সিসিটিভিতেও রয়েছে, রাশিয়ান এম্বাসিতে এবং সুইডিশ এম্বাসি সিসিটিভিতে, যে বাচ্চাটি উধাও হয়ে যাওয়ার দুদিন আগে দেখা যাচ্ছে বিরাট বিরাট লাগেজ সহ কনসুলার গেট দিয়ে, মানে পেছনের দরজা দিয়ে রাশিয়ান এম্বাসির ডিপ্লোম্যাটরা ওই মেয়েটির বড় বড় বাক্সগুলো, ভদ্রমহিলার বড় বড় বাক্সগুলোকে এম্বাসির মধ্যে ঢুকিয়ে নিলেন। এই পরিস্থিতিতে আমরা Supreme Court এর কাছে আবার দ্বারস্থ হই এবং মিস্টার ভৌমিক একটি অ্যাপ্লিকেশন করেন হাজব্যান্ডের পক্ষ থেকে। Supreme Court আজকে ব্যাপারটা শুনেছেন। আদার সাইড Supreme Court কে বলেছেন যে তারাও কোনো খবর রাখেন না, খবর জানেন না, যেটা সর্বৈব মিথ্যা। Supreme Court সেটা রেকর্ডও করেছেন। Supreme Court আগামীকাল ব্যাপারটাকে রেখেছেন দুটোর সময়। ইতিমধ্যে পুলিশকে খবর বলেছেন, পুলিশের আধিকারিকদের, যে বাচ্চার ব্যাপারে যাবতীয় তথ্য সংগ্রহ করে Supreme Court এর কাছে সেটাকে প্রকাশ করবার জন্য।